indianbikedriving3d নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আর একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িটি কত বড়। তো এখানে পুলিশ লেখা আছে, দেখতে পাচ্ছেন আমাদের ঘর বাড়ি থেকে অনেকটা উঁচু এই পুলিশের গাড়িটা। এখানে অনেকগুলো পুলিশ আছে, পুলিশে আছে। আপনাদের দেখতে পাচ্ছেন আমার গাড়ির নিচে আমি আছি ড্রাইভিং সিটে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পুলিশ আছে, তবুও আমাদের কিছু হয়নি গাড়িটা। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গাড়ির মধ্যে আছি, এই যে দাঁড়িয়ে আছি। এবং সিটগুলো এত বড় যে একটা সিটের মাঝে আমরা অনেকগুলো বসতে পারবো। আচ্ছা যাই হোক, আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি অন্য জায়গায়। তো ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন হতে চলেছে। আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা দেখবেন আজকে একটা পুলিশের গাড়ি, এমন বড় পুলিশের গাড়ি যেটা একটা কয়েকটা ডিস্ট্রিক্টের পুলিশ একসাথে একটা গাড়িতে থাকবে। তো আপনারা বেশি কথা না বলে চলে যাচ্ছে আমরা মূল ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গেমটি সম্পূর্ণ করতে হবে, তাহলে আমরা এই গাড়িটা পেয়ে যাব, চাকাবিহীন গাড়িটা। পরে আমরা চাকাটা খুঁজে নিব আর একটা মিশন কমপ্লিট করে তার জন্য আমরা শুধু গাড়িটা খামটা খুঁজতে যাচ্ছি আমরা। এই যে আমরা চলে যাব গাড়িটা খুঁজতে। সামনে দিয়ে একটা পাখা কীভাবে আসে, আরও ভাই এখানে তো অনেক পাখা। আর আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকে আবহাওয়া অনেকটা খারাপ। আমি এই ভিডিওটা রাত্রে তৈরি করছি আর আমাদের বাসায় অনেকটা বাতাস এবং ঠান্ডা লাগতেছে এখানে। আপনারা ভিডিওর কোয়ালিটি দিয়ে বুঝতে পারছেন আর ভিডিওর নয়েজগুলো বুঝতে পারছেন কীভাবে বাতাসগুলো আসতেছে। ভাই আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, অনেক নয়েজ আসে, তবু আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি তৈরি করি। তো ভাই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিন প্লিজ, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো আমরা চলে যাচ্ছি, এই যে সামনে একটা কর্নার ঘুরতেছে, এই কর্নারটা সোজা হলে আমরা ওই পাশে চলে যাবো, কিন্তু আমরা এখান থেকে পড়ে গেছি। আচ্ছা আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিয়ে আবার ওখানে চলে আসছি। এই যে এখান থেকে আমরা উপরে দিয়ে চলে যাইতে হবে আমাদের সিঁড়ি উপরে। এই যে আমরা সিঁড়ি উপরে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি উপরে দিয়ে চলে আসলাম আমরা উপরে। এই যে আমরা উপরে চলে আসি, দেখি আরও সামনে যাইতে হবে। আমি ভাবছিলাম এখানে শেষ, এখানে থেকে আবার যাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তো অনেকগুলো পাখা, পাখার মাধ্যমে আমরা অনেক কষ্ট করে চলে যাচ্ছি পাহাড়ে। এই যে দ্বিতীয় পাখা পাড়ে গেছি, এই যে এটা নিয়ে তৃতীয় পাখা পাড়ে যাবো, দেখি পার হতে পারি কিনা। যে পাখাগুলো হতে তৃতীয় পাখা পাড়ে গেছি, এটা নিয়ে চতুর্থ পাখা হবে। এই যে চতুর্থ পাখা পাড়ে গেছি, সামনে দেখি আরও পাখা। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো পাখা এখানে। এই যে পাখার উপর পাখা ভাই, আপনারা দেখতে পাচ্ছেন কত পাখা পারবেন। এই যে বড় বড় পাখা, একটু যদি লাগতো একদম আমরা নিচে যা পড়তাম। যাক আমাদের অনেক কষ্ট করে পার হতে হবে এগুলা। চলে যাচ্ছে আবারও সামনে, সামনের দিকে আবারও পাখা এখানে। আর সামনে আছে ব্লক, এই ব্লকের আমরা সাইড দিয়ে চলে যাচ্ছি। আসলে একটা চাবি পেয়ে গেলাম, একটা কর্নার ঘুরতেছে, এই কর্নারটা সোজা হলে আমরা চলে যাবো ওই পাশে। আচ্ছা যাও কর্নারটা হোক, তাহলে আমরা বাইকটা সোজা করে নিই। যখন বাইকটা সোজা হয়ে গেলো আমরা কর্নারটা, এই যে কর্নারটা সোজা হয়ে গেছে, পর আমরা ওই পাশে চলে যাবো। আমরা ওই পাশে চলে যাচ্ছি, ওটা একটু নিচে পড়ুক, আমরা চলে যাচ্ছি। এই যে আমরা চলে আসলাম এই পাশে, আমরা চলে যাচ্ছি। এখানে একটু রাস্তাটা চিকন আছে, যখন আমরা পাড়ে যাচ্ছি। এখন এবার এই পায়ে তো কেমন রাস্তা, এটা আবার রাস্তা ব্লক মারা। এটা আমাদের কি ড্রাইভিং পরীক্ষা নিচ্ছে নাকি? এটা রাস্তাটা এমনভাবে তৈরি করছে, সামনের দিকে ব্লক মারা। ওরা দেখতে পাচ্ছেন কীভাবে ব্লক মারা গেছে, মারছে। এখন আমরা যাবো কর্নারের উপর দিকে, কর্নারের উপরে দিয়ে যাচ্ছি, তবু এখানেও ব্লক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্লক দিছে, একটু ফাঁকা রাখছে যাওয়ার জন্য। আর দেখি ফাঁকাও আছে।
পাকাগুলো দিয়ে বাধা দিচ্ছে, আমাদের যাওয়ার বাধা দিচ্ছে। তো আমরা চলে আসলাম, এই যে আমরা ভিতর মাঝে চলে আসলাম। এখান থেকে আবার অন্য একটা রাস্তা চলে যাচ্ছি। এই যে আমরা অন্য একটা রাস্তা চলে যাচ্ছি, সামনে একটা কন্টেনার, কন্টেনার দিয়ে আমরা চলে যাবো। এখানে আবার কর্নার, এখানে আবার ব্লক, আপনারা দেখতে পাচ্ছেন ব্লকগুলো এখানে কীভাবে রাখা হয়েছে। এই যে ঘন ঘন ব্লক মারা হয়েছে, কিন্তু আমাদের যেতে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আবার এখানে পাকা, এখান থেকে আমরা চলে যাচ্ছি। পাকার জন্য আমরা পারাতে পারছি। এখানে আমার পাকাটা অনেক কাজে দিচ্ছে, নাহলে আমরা এখান থেকে পারাতে পারতাম না। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের চাকাটা আমার নিচে পড়ে গেছিলো, তো আর পাকাটা যখন ঘুরছে তখন আমরা উপরে চলেছি। এবং এখানে দিকে একটা কর্নার ঘুরতেছে, যে কর্নারটা সোজা হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করছিলাম, এখন সোজা গেছে। এখন আমরা পাড়ে যাবো এখান থেকে। এই যে পাড়ে যাচ্ছি আমরা এখান থেকে। সামনের দিকে একটা চাবি, এখানে চাবিটা নেওয়ার জন্য আমি গেছি, কিন্তু এখানে আমার বাইকটা আটকেছে। আচ্ছা যাক, এই চাবিটা আর নেবো না, যেহেতু এই চাবির জন্য আমরা বাইকটা আটকেছে, এই চাবি আর নেবো না। আমরা চলে যাচ্ছি এখান থেকে। এই যে আমরা সামনে চলে যাবো, আমরা দেখতে পাচ্ছি আমরা সামনে চলে যাচ্ছি, কিন্তু একটু জন্য আমরা পড়ে যেতাম। এবার এখানে লাল কর্নারটা করতেছে, এখান থেকে আবার আরেকটা লাল কর্নার নিচে চলে যাচ্ছে, এখানে আবার ঘুরেছে, এখানে আবার কর্নারটা করতেছে। যাক, আরেকটা নিচে কর্নার আছে, ওটাও করতেছে। এটা সোজা হলে আমরা স্পিডে চলে যাবো, এক স্পিডে, এবং ওই পায়ে চলে যাবো। আচ্ছা যাই হোক, সোজা হোক, সোজা হওয়ার অপেক্ষা আছি। যে সোজা হয়ে গেছে নিচেটা, আমরা চলে আসি নিচে। এই যে ভাই সামনে দিয়ে পাগুলো হতেছে, এর মাঝখান দিয়ে আমাদের ওই পাশে চলে যাইতে হবে। এই যে আমরা এই পাশে চলে আসলাম, এখান থেকে আর বেশি দূর নেই মনে হয়। এই যে আমরা অনেকটা দূর চলে আসি। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনে একটা কন্ট্রাক্ট করতেছি, এটা সাইড কেটে আমরা চলে আসলাম। এই যে পাখাগুলো কেমনভাবে ঘুরতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি মনে পড়ে যাচ্ছি। এই যে ভাই দেখতে পাচ্ছেন আমি এমনভাবে ছিলাম যে আমি দেখা যাচ্ছিল না সামনে কন্ট্রাক্টটার জন্য। যাক, আমি ভিডিওটা একটু স্কিপ করে দিছি, আমরা আবার সামনে চলে আসছি। এই যে এখন আমরা আছি কর্নার উপরে, সামনে যাচ্ছি একটা আমরা এই যে আমরা মাঝখানে চলে আসলাম। পাগুলো কীভাবে করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা কর্নারের সামনে যাচ্ছি, কীভাবে কর্নারটা করতেছে দেখতে পাচ্ছেন আপনারা। এটার জন্য আমি অপেক্ষায় আছি, নাহলে আমরা অনেকক্ষণই চলে যেতাম। আচ্ছা যাই হোক, এই যে আমরা ভিতর মাঝে চলে আসলাম। সামনে দেখি দুইটা গাছ আর দুইটা খাম্বা আছে লাইটের জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক সুন্দর, কিন্তু এর জন্য আমি সামনে দেখা পাচ্ছি না, এটা সমস্যা। গাছগুলো এমনিতে সুন্দর লাগতেছে, গাছের জন্য আমার অনেক অসুবিধা হচ্ছে। এখানে গাছগুলো না দিলেও পারতো, একটু দূরে দিত। আচ্ছা যাই হোক, আমরা চলে যাচ্ছি নিচে। নিচে গিয়ে দেখি এই যে সামনের দিকে আমাদের গেম শেষ। আচ্ছা আমরা চলে যাব, দেখি পারি কিনা। বলতে বলতে এখানে আমি পড়ে গেছি। আর যাই হোক, আমরা একটু উপরের দিকে চলে যাবো। এই যে ভিডিওটা স্কিপ করে আবার চলে আসি এখানে। এখান থেকে এখন আমরা নিচে যাবো। নিচে গিয়ে আমাদের এই যে আমরা পুলিশের গাড়িটা পেয়ে যাবো, পুলিশের এই যে পুলিশের গাড়ি। তো ফাইনালি আমরা পুলিশের গাড়িটা পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িটা কত জোস, উপরে থেকে অনেকটা জোস লাগতেছে পুলিশের গাড়িটা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এই যে ভাই কত সুন্দর রংটা এবং কত সুন্দরভাবে দুই পাশে দুইটা পুলিশ লেখা আছে। আমি এই পাশে দেখাচ্ছি, আপনাদেরকে ঘুরিয়ে আবার ওই পাশে নিয়ে দেখাবো। এই যে এখানে চাকা থাকবে, চাকাগুলো আমরা আরেকটা মেশিন কমপ্লিট করে নিয়ে আসবো। এই যে পুলিশের লোগো হইতে এই পাশেও পুলিশ লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পুলিশ লেখা আছে। তো গাড়িটা অনেকটা সুন্দর লাগতেছে। তো আমরা চলে যাবো কিছু ভাই, আপনারা দেখতে পেলেন আমরা কীভাবে পুলিশের গাড়িটা পেয়ে গেছি। আমরা পুলিশের গাড়িটা পাওয়ার পর আমাদের আরেকটা কাজ আছে পুলিশের চাকাগুলো খোঁজার জন্য। আমরা পুলিশের চাকাগুলো খুঁজতে যাবো। আবার চাকাগুলো লোকেশন পাইছি, এখান থেকে উপরে আছে পুলিশের চাকাগুলো। এই চাকাগুলো আমরা খোঁজার জন্য উপরে চলে যাচ্ছি। যে এখানে একটা চাবি, এটা আমরা ক্লেম করে নিচ্ছি। এই সামনে দিকে আরেকটা চাবি, এটা ক্লেম করে নিচ্ছিলাম আমরা। যাক, চাবিটা ভালো করে নেওয়া হয়নি, আমাদের স্পর্শ হয়নি। আবার একটু বাইকটা পিছিয়ে নিয়ে আমরা চলে আসলাম। দেখি সামনে গিয়ে দেখি আমার বাইকটা আটকে গেছে।
আমরা বাইকটা এমন আটকেছি, আমরা একটু পিছনে চলে আসলাম, কিন্তু ওই অবস্থা আমরা পিছনে চলে আসলাম। পিছন দিকে আমরা পার হয়ে যাচ্ছি, দেখি পার হতে পারি না। আচ্ছা পার হয়ে গেছি আমরা, আপনারা দেখতে পেলাম আমরা কীভাবে পার হয়ে গেছি। এই যে সামনের দিকে অনেক ব্লক, এই ব্লকের মাঝে আমরা অনেক কষ্ট করে পার হয়ে গেছি একটা দুইটা। এই যে সামনের দিকে আমরা একটা ব্লকের মধ্যে একটা ধাক্কা খেয়ে গেছি। তো সামনের দিকে একটা পাখা, পাখার মধ্যে একটু পার হয়ে যে এখানে দেখি ব্লক আবারও আপনার দেখছি ব্লকের উপর ব্লক, এখানে রাস্তা। সামনের দিকে আরেকটা চাবি, চাবিটা এখানেও নিয়ে নিলাম। যত চাবিটা নিচ্ছি এত রাস্তাটা আমাদের একটু কমে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা এইখান থেকে আবার চলে যাচ্ছি। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে আবার চলে যাবো উপরে। এই যে আবার নতুন রাস্তা, এখান থেকে একটা নতুন চাবি, এই চাবিটা নিয়ে নিচ্ছি। একটু না নিয়ে একটু বাইকটা পিছিয়ে নিলাম। এই যে চাবিটা নিয়ে নিলাম। চাবিটা নেওয়ার পর দেখি দুইটা পাখা, পাখার শেষে আবার এটা রাস্তাটা ভালোভাবে বসাতে পারিনি, এটা হচ্ছে হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দিকে ব্লক মারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ব্লকগুলো আমাদের অনেক কষ্ট হচ্ছে, কষ্ট করে আমরা পার হচ্ছি, আমাদের অনেক অসুবিধা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখান থেকে অনেকটা দূরে চলে এসেছি, এখান থেকে একটা রাস্তা, এই রাস্তার মাঝ দিয়ে আমরা চলে যাবো। সামনে দিকে কন্টাগুলো লড়ালড়ি করতেছে, আমাদের অনেক অসুবিধা হচ্ছে। লাল কন্যাটা চারপাশ দিয়ে করতেছি, তার মাঝে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভাই আমরা চলে আসলাম একটা ভিন্ন রাস্তায়। রাস্তা আছে, ভাবতেছি এখানে আবার দুইটা পাখা, আমি ভাবছি এখানে একটা চাবি থাকবে, তো না এখানে চাবি না, চাবির বদলে দুইটা আমাদের পাখা বাকি ছিল। চাবি বললে আমরা পাড়ে আসলাম, পাড়ে এসে দেখি একটা অন্য রাস্তা, এখান থেকে আমাদের উপরে দিয়ে চলে যেতে হবে। আচ্ছা চলে যাই, মনে রাস্তা শেষের দিকে এমনটা মনে হচ্ছে, যাই দেখি ওই যে শেষের রাস্তা দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক আমরা চলে আসলাম আবারও। তো আমরা পেয়ে গেলাম আবারও চাকাগুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পুলিশ আছে, পুলিশের থেকে আমার কথা হলো যে ও বলে নাকি এই চাকাগুলো পাড়া দিচ্ছে, তার জন্য ওকে নিয়ে যেতে হবে আমাদের। ও দেখতে চাচ্ছে আমি কী করবো এই চাকাগুলা, তার জন্য ও আমার সাথে যেতে যাচ্ছে। তো ওকে আমরা নিয়ে আসবো আমাদের সাথে। তো বেশি কথা না বলে আমরা এই যে ওকে আর চাকাগুলো নিয়ে চলে আসবো আমাদের বাসায়। তো আমি চলে যাচ্ছি আমাদের বাসায়। তো আমরা পুলিশের গাড়ি এবং পুলিশের চাকা, গাড়ির চাকা দুটোই পেয়ে গেছি। এখন আমাদের গাড়ির স্টিয়ারিং বা গাড়ির হ্যান্ডেলটা খুঁজতে হবে আমাদের, তার জন্য এই মিশনটা আমাদের কমপ্লিট করতে হবে। এটা আবার বেশি দূর না, আমাদের যেহেতু স্টিয়ারিংটা আর বা হ্যান্ডেলটি আমাদের কাছাকাছি আছে, তার জন্য আমাদের বেশি দূরে যাইতে হবে না। তো আমাদের বেশি চাবি কালেক্ট করতে হবে না, আমাদের এমনিতে গেলে আমরা সামনে পেয়ে যাবো। আচ্ছা বেশি দূরে আমাদের যেতে হবে না। আচ্ছা যাই, আমরা এই গেমটি কমপ্লিট করে ফেলি, যেহেতু বেশি ধৈর্য রাখা যাচ্ছে না আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমরা অতি তাড়াতাড়ি চলে যাবো হ্যান্ডেলটি খুঁজতে, গাড়ি হ্যান্ডেলটি খুঁজতে। যাই হোক আমাদের এইখান থেকে আবার যাইতে হবে। এইখানে দেখি দুই পাশে দুইটা রাস্তা, মাঝখানে একটা ফাঁকা, এটা দিয়ে গেলে আমরা তো পড়ে যাবো। আচ্ছা যাও, আমরা অনেক সাবধানে যাইতে হবে আমাদের, অনেক সাবধানে চলে যাচ্ছি আমরা। এই যে এখানে আমরা চলে যাচ্ছি, যা হোক অনেক আস্তে আস্তে যাই। সামনে দেখি একটা, এটা ড্রামগুলো এমনভাবে রাস্তা তৈরি করা আছে, সামনে একটা ফাঁকা আছে, এটা মাঝখানে দিয়ে যাইতে হবে আমাদের। আচ্ছা চলে যাচ্ছি।
এই যে ভাই রাস্তাগুলো আছে, এই রাস্তাটা দিয়ে যাইতে হবে আমাদের, অনেক কষ্ট হয় আমাদের যাইতে। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কত ঘেনা আছে, ঘ্যান আছে রাস্তায়। আর এই যে ড্রামের সামনেই পাহাড়গুলা করতেছে, একবার যে লাগতো তাহলে আমরা নিচে পড়ে যাইতাম। আচ্ছা যাই হোক, আমরা চলে যাই সামনে, দেখি অনেকগুলো পাখা একসাথে করতেছে, এগুলো আমাদের পার হয়ে যাইতে হবে। আচ্ছা আমরা পার হয়ে চলে যাই এখান থেকে। এই যে ভাই সামনে অনেকগুলো পাখা আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা, এই যে পাখাগুলো এমনভাবে ঘুরতেছে, একবার যে লাগতো একবার নিচে পড়ে যেতাম আমরা। আচ্ছা এগুলো পার হয়ে যাই আমরা, বেশি না। আর এটা পার হয়ে গেলে সামনে আছে মনে হয়, না সামনে নেই, অনেকটা ফাঁকা আছে। এই পাশ দিয়ে আমরা পারে যাচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা চাবি পেয়েছি। আচ্ছা না নিলেও হবে আমাদের, আপনাদেরকে আগে বললাম না নিলেও হবে, তার জন্য যাও সামনে যেহেতু পড়ে গেছে আমরা নিয়ে নিচ্ছি চাবিটা নিয়ে নিচ্ছি। আচ্ছা যাও আমরা চলে যাবো আবারও সামনের দিকে। এই রাস্তাটা দেখো কত কত বড়, আর দুই পাশে দুইটা গাছ লাগানো আছে। এই যে সামনের দিকে আবারও গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে। উপরের দিকে উঠলে আমরা কাছে চলে যাবো গাছের। এই যে ভাই সামনের দিকে চলে যাচ্ছে, যাতে তাতে আমাদের গেমটি শেষের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। সামনের দিকে একটা চাবি না না, এই যে সামনের দিকে চলে যাবো। সামনের দিকে একটা পাখা পাই, এই যে এটা থেকে বাইরে হলে পাখাটা দেখা যাচ্ছে আমাদের। পাখাটা আমাদের অনেক ভয় লাগতেছে, এগুলো যে একবার লাগে একবার নিচে পড়ে যাবো, তার জন্য এগুলো আমাদের অনেক ভয় লাগে। তার জন্য আমরা অনেক দূর থেকে আপনাদের বলে দিই। তো সামনে একটা পাখা, এই যে ভাই সামনে একটা চাই পেয়ে গেছি। আর যা হোক আমরা অনেকটা চলে আসছি। এই যে এখান থেকে আমাদের একটা চিকন রাস্তাতে চলে যেতে হবে। এই যে এখান থেকে ভাই এমনভাবে রাস্তা চলে গেছে, এক পাশে রাস্তা শেষ আর এক পাশে রাস্তা শুরু করছে। এই যে এই রাস্তাটা যেমন পিছন পাশে রাস্তা শেষ, সামনের দিকে অনেকটা রাস্তা আছে আবারও। আচ্ছা যাই, আমরা বেশি দূর যাবো না, কাছে গেলে আমাদের হবে। আমরা দুইটা চাই পেয়ে গেছি, চারটা চাই পাইছিলাম, দুইটা খেতে পারিনি আমাদের গ্রামের চালু অবস্থায় আমরা দুইটা পেয়ে গেছি। আচ্ছা যাও, আমরা দুই পাশে দুইটা এই যে লাইটগুলো আছে, রাস্তার লাইটগুলো আছে এই যে, তা আমরা পার হয়ে যাচ্ছি। সামনে একটা রাস্তা পৌঁছে গেছি। সামনের রাস্তাটা এটা কেমন, এক পাশে বাঁধা আছে রাস্তাটা, আরেক পাশে কোনো নেই। এই পাশে পড়ে গেলে আমরা নিচে পড়ে যাবো। আর যাও, এটা দিয়ে আমরা উপরে চলে যাচ্ছি। উপরে দেখি কীভাবে, ও ভাই একটুর জন্য আমরা পড়ে যেতাম, আমরা অনেক কষ্ট করে পার হয়ে গেছি। আমরা দেখতে পেলাম আমরা একটুর জন্য পড়ে যেতাম। এই যে লাইটগুলো, এই যে পার হয়ে যাচ্ছি। সামনে একটা চাবি পেয়ে গেছি, আমরা চাবিটা নিয়ে নিই, এটা হচ্ছে পেয়ে গেছি সামনে, আমরা চাবিটা নিয়ে নিচ্ছি। সামনে চলে যাবো আবার। যাই কত দূর রাস্তাটা আছে। এই যে সামনে দেখি কর্নারটা করতেছে, কর্নার দিয়ে চলে যাবো আমরা ওই পাশে। যাই কর্নার দিয়ে চলে যাই, ওই পাশে আমরা চলে যাবো। যে পারে যাই আমরা কর্নার দিয়ে। ও ভাই আমরা তো পড়ে গেছি। আবারও আমরা পেয়ে গেছি গাড়ি স্টারিং বা হ্যান্ডেলটি গাড়ির। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা সামনে আছে। আমরা গাড়িতে পড়ছি যখন দেখি নিচে ছিল এই হ্যান্ডেলটি, তো আমরা এটা নিয়ে চলে যাবো গাড়ির কাছে। এই গাড়িটা নিয়ে লাগাই দিতে হবে আমাদের, ওইটা আমাদের, তাছাড়া গাড়ি তো চালা যাবে না, ক্যামেরা যাবে না। তো আমরা এটা নিয়ে চলে যাচ্ছি। তো ওইটা নিয়ে আমাদের গাড়িটি লাগাই দিতে হবে। আচ্ছা চলে যাই আমরা বাসায় এটা নিয়ে। তো ফাইনালি গাড়ি এবং গাড়ির চাকা এবং স্টারিং বা হ্যান্ডেল সব কিছু নিয়ে আসা এবং সেট করা সম্পূর্ণ কমপ্লিট। এখন আমাদের গাড়ির লোগো এবং গাড়ির কেমন লাগতেছে আপনারা দেখতে পারছেন। গাড়ির উপরে কতগুলো পুলিশ গুলি নিয়ে আসি আপনারা দেখতে পারছেন। আমি গাড়ির ভিতরে আছি সেটাও দেখাবো আপনাদের। আগে আপনাদের কাছে গিয়ে দেখে পুলিশের কাছ থেকে আপনারা দেখতে পারবেন এই যে গান এবং আমি পুলিশের গাড়ির ভিতরে আছি আপনারা দেখতে পারছেন। হ্যান্ডেলটির নিচে আমি উপরে বসে আছি আপনারা দেখতে পারছেন। একটা বক্সের উপরে এটা হ্যান্ডেলটি অনেকটা বড় হয়ে গেছে, আমি চালাতে অসুবিধা আছে, তার জন্য একটা নোট আমরা ছোটো হ্যান্ডেল নিয়ে লাগা দিছি, আপনারা দেখতে পারছেন। এই যে গাড়ির লোগোটা কেমন কেমন লাগতেছে, ভিউটা কেমন লাগতেছে আপনারা দেখতে পারছেন। গাড়িটা অনেক জোশ লাগতেছে। আর গাড়িটা এত বড় যে কয়েকশো পুলিশ এখানে আমাদের সাথে চলে যেতে পারবে। তো ভিতরে তো বাতে গেল, কত বড় গাড়িটা আপনারা দেখতে পারছেন, পুরো রাস্তা নিয়ে নিছি। তো এমন এমন ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পায়ে থাকবেন। তো আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট করেন তারা লাইক কমেন্ট করে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।